আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। এই তো সকালে ঘুম থেকে উঠে গেলাম। এদিকে দেখেন আমি মশারিটা খুলতে আমার মেয়ে অনেক রাগ করছে। আজ একটু সকাল সকাল ঘুম থেকে উঠে আমি তো ফ্রেশ হয়ে নিচ্ছি। আর দেখেন আমি লাইট জ্বালাতে একদম ভুলে গেছি। পরে তো ফ্রেশ হয়ে ডিমগুলো বের করে নিলাম। ডিমগুলো সিদ্ধ দিয়ে আমি ফ্রিজে রেখে দেব। এই ডিমগুলো যদি এইভাবে রেখে যায় তাহলে আমার ডিমগুলো নষ্ট হয়ে যাবে, তাই আমি সিদ্ধ দিয়ে একদম ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে যাব। আর একদিকে আমি চাটাও বসিয়ে দিলাম। আর চাটা বসিয়ে দিয়ে এখানে আমি ভেজা কাপড় ছিল, কাপড়গুলো আমি মেলে নিচ্ছি ঘরের ভিতরে। যেহেতু আমি বাড়িতে যাব আজকে, তাই ঘরের ভিতরে কাপড়গুলো দিয়ে যাব। দুদিন ধরে একদমই রোদ দেয়নি, তারপরে আজকে যেহেতু রোদ উঠেছে আর এইভাবে কাপড়গুলো দিয়েছি, মনটা অনেক খারাপ। আর যদি না যাওয়া হতো তাহলে আমার ঘরের সব কাপড়গুলো ধুয়ে নিতাম। যাই হোক, এইভাবে আমি চাটা বানিয়ে নিলাম। আজ আমি অনেকটা চা বানিয়ে নিয়েছি। দেখেন, যেহেতু পাউরুটি দিয়ে আমি চাটা খাবো, তো পাউরুটি অনেকগুলো চা লাগবে, এই জন্য আমি অনেকটা চা বানিয়ে নিয়ে এখন আমি চাটা খেয়ে নিচ্ছি। আর চাটা আজকে বেশ ভালো হয়েছে, আমার কাছে বেশ ভালো লাগতেছে, একদম লিকার টিকার সব পারফেক্ট হয়েছে। এত চাটা খেয়ে আমি ডিমগুলো ছুলে নিচ্ছি। অনেকগুলো ডিম ছুলে একটা বক্সে রেখে দেবো। সবগুলো ডিম আমি ছুলে নিলাম, এখন আমি বক্সে একটা একটা করে রেখে দেবো। জানি না ভালো থাকবে কি না। এই প্রথমবারের মতো আমি এভাবে ডিম সিদ্ধ করে ডিপে রেখে যাচ্ছি, জানি না এটার অবস্থা কী হবে, তারপরে রেখে যেতে বাধ্য। এভাবে রেখে গেলে হয়তো আমার ডিমটা নষ্ট হয়ে যাবে। ডিমটা রেখে দিলাম, ও উঠলে খাবে। ও ওকে আমি ডাকতেছি, ও উঠতেছে না। অনেকক্ষণ অনেক বেলাই হয়ে গেছে, অনেকটা রোদও উঠে গেছে। ভেবেছিলাম একটু সকালেই বাড়িতে যাব, সবাই একটু ফোন দিতেছে, তারপরও আমার বোনজি ঘুম থেকে উঠতেছে না। আর আমি যেহেতু একটু বাইরে যাব একটা ইঁদুরের ওষুধ আনার জন্য, তা আমি খেয়ে নিচ্ছি, আমার মেয়েকেও দিয়ে ডাকতেছি ওকে খাওয়ার জন্য। এই তো বাইরে থেকে এসে আমি রেডি হয়ে গেছি, ব্যাগগুলো একদম গুছানি হয়ে গেছে। এখানে দুইটা ব্যাগ নিলাম, একটা আমার জন্য একটা আমার মেয়ের জন্য। যেহেতু অনেকদিন থাকা হবে তো মেয়ের কাপড়টা আলাদা নিলাম, আমার কাপড়টা আলাদাভাবে নিলাম। যাই হোক, বের হয়ে এ তো আমি সিএনজিতে উঠে নিলাম। এখন আমি সিএনজি দিয়ে একদম বাস স্ট্যান্ড চলে যাব। আর দেখেন ঈদের আগে রাস্তাতে কোনো মানুষ নাই, সকাল প্রায় এগারোটা বেজে গেছে, একদম নীরব।
ভালোই হচ্ছে, আমরা একদম যানজট কোনো কিছু পাইনি সকাল সকাল যেতে। আরও সকাল গেলে মনে হয় ভালো হতো। এই তো বাসে উঠে গেলাম। উঠে আমি আমার জন্য আনারসের চাটনি এবং মেয়ের জন্য আমের চাটনি দুজনে নিয়ে নিলাম। আমার বোনজিও আনারসের চাটনি খাচ্ছে। আর শহর থেকে বের হতেই দেখেন কি গ্রামের দৃশ্য, একদম পানি এসে গেছে। আসলে বর্ষাকাল এজন্যই ভালো লাগে, একদম চারিপাশে পানি তৈ তৈ করে। এরকম দৃশ্য কার না ভালো লাগে বলেন তো? গ্রামে আসলে এটাই ভালো লাগে সবথেকে বেশি। ধান কাটার পরে বর্ষা মাস আসলে এভাবে পানিতে তলিয়ে যায় সব জমিনগুলো। আর এখানে নতুন নতুন মাছ পাওয়া যায়, অনেক জাতের মাছ পাওয়া যায় এই পানিগুলাতে। আর নতুন মাছগুলা খেতে তো অসাধারণ হয়। একদম খোলামেলা পরিবেশে যাচ্ছি, আর এদিকে এসে মনটা একদম খারাপ হয়ে গেল। আমি আমাদের কুশিয়ারা নদীর ব্রিজে ওঠার পর দেখি এদিকে নদীর পানি অনেকটা বেড়ে গেছে, আর নদীর পাশে যে গরুগুলো আছে একদম তলিয়ে গেছে। তাদের জীবন আসলেই অনেক কষ্টের। হয়তো আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন তাদের গরুগুলো একদম পানিতে ডুবে যাচ্ছে। বর্ষাকাল আসলেই নদীর পাড়ে যে মানুষগুলো থাকে তাদের বেশি কষ্ট হয়, পানিতে তাদের ঘরগুলো প্রথমে ডুবে যায়। আর এই মানুষগুলা বর্ষা শেষ হলে আবার নতুন করে নতুন করে আবার ঘরগুলা মেরামত করতে অনেক কষ্ট হয় তাদের। দেখেন কত পানি। এরপরে আমি এই তো একটা মিষ্টির দোকানে আসলাম, এখানে আমি দই আর মিষ্টি নিয়ে বাড়িতে যাব। আর এটা অবশ্য আমি বাস থেকে নামার পরে সিএনজিতে উঠবো। এখন আমি এইগুলা নিয়ে নিচ্ছি, যেহেতু সিএনজি থেকে আর নামা হবে না। যাকে এই তো বাড়িতে এসে গোসলটা করে এখন আমি দুপুরে খাবারটা খেয়ে নিচ্ছি। অনেকটা টায়ার্ড লাগতেছে। খাবারটা খাওয়ার পর এই তো বিকালে হাঁটতে বেরোলাম, বাচ্চাগুলো এখানে খেলতেছে। আর আমার আম্মু বলছিল আমাকে গরুটা দেখার জন্য, আমাদের যে কোরবানি গরুগুলা নিয়েছেন এই গরুগুলা দেখার জন্য একটু যাচ্ছি। আর সবাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং লাইক ও শেয়ার দিতে ভুলবেন না। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।